নিউজিল্যান্ডের কোন বিষয়টা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন?
আমি নিউজিল্যান্ডের কালচার বেশি পছন্দ করি, আর ওরা কালচারালি খুব রিচ, স্পেশালি মাউরি, ওরা তো নিউজিল্যান্ডের ইন্ডিজিনিয়াস মানে গ্রুপ। আর ওদের ব্যবহার এটা আমি খুব বেশি মিস করি এবং উপভোগ করি। ওদের মানে ব্যবহার বলতে গেলে ওনাদের কাছ থেকে শিখতে হবে আমাদের, এটা সত্যি কথা, এটা মধ্যে লুকোচুরির কিছু নাই।
ন্যাচারাল প্রাকৃতিক সৌন্দর্য, যাকে অলরেডি সবাই বলে the paradise of the world. ওয়ার্ল্ডের মধ্যে একটা প্যারাডাইস বলতে গেলে নিউজিল্যান্ডকেই বুঝে। আর এখানে ক্রাইম কম, তারপর তোমার মানুষ রুল মেনে চলে, হ্যাঁ, এগুলো অনেক কিছু ইয়ে করে, মানুষকে ইন্সপায়ার করে থাকার জন্য দেশে।
ওরা কারো প্রাইভেট লাইফ বা প্রাইভেট থিং, মানে কারো যেটা যাতে আপনার ব্যক্তিগত জীবন বা আপনার ব্যক্তিগতভাবে আপনি কি বলতে চান, কি করতে চান, এটা নিয়ে ওদের কোনো মাথা ব্যথা নেই। আপনি কোনো কিছু রং করবেন না, কোনো কিছু ওদের মানে কোনো কিছু মিথ্যা বলবেন না, এটাই ওদের জন্য অনেক। এদেশের মানুষ নিজেদের নিয়েই থাকতে চায়। আপনি কি করছেন, আপনার ব্যক্তিগত লাইফে কি আছে, এটাতে ওরা বেশিটা ইনভলভ হতে চায় না। যেটা আমার কাছে খুব ভালো লাগে যে আমি আমার মতো আছি, ওরা আমাকে কিছু বলার দরকার নেই বা আমিও ওদের কাছে কিছু বলতে চাচ্ছি না।